Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Class 5 আমাদের পরিবেশ বইয়ের সেকেন্ড চ্যাপ্টার ভৌত পরিবেশ, এটা থেকে প্রশ্নোত্তর পর্ব চলছে। আমরা পরপর তিনটে পার্টে সমস্ত প্রশ্নের উত্তর লিখে নিয়ে এসেছি। আজকে পার্ট নাম্বার 4, অর্থাৎ 46 পাতা থেকে 60 পাতা পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর আমরা খুঁটিয়ে লিখে নেব। তাহলে আজকে হলেই এই চ্যাপ্টারটা পুরো শেষ হয়ে যাবে। আর প্রতিটা ভিডিওর লিঙ্ক আমি প্রতিটা ভিডিওতেই দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। কী কী বিষয়ের উপর প্রশ্ন থাকছে সেটা সরাসরি প্রশ্ন উত্তরেই দেখে নেব। চলে যাচ্ছি প্রশ্ন উত্তরে।
পেজ নাম্বার 46, উদ্ভিদ প্রাণীদের নিয়ে জীবজগৎ। 1 নম্বর প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণীরা কিভাবে একে অপরের উপর নির্ভরশীল হয়? উত্তর লেখো, পৃথিবীতে সূর্যের আলোকে কাজে লাগিয়ে সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে। আবার হরিণ, ছাগল ইত্যাদি তৃণভোজী প্রাণীরা সেই গাছপালা ঘাসপাতা খেয়ে বেঁচে থাকে। আবার বাঘ, সিংহ ইত্যাদি মাংসাশী প্রাণী তৃণভোজী প্রাণীদের খেয়ে বেঁচে থাকে। মানুষ বিভিন্ন প্রাণীর মাংস খায় ও বিভিন্ন উদ্ভিদ থেকেও খাবার সংগ্রহ করে। আবার উদ্ভিদ প্রাণীদের উপরেও নির্ভরশীল, কারণ প্রাণীরা বিভিন্নভাবে গাছের বীজ পৃথিবীতে ছড়িয়ে উদ্ভিদ সৃষ্টির কারণ হয়, ফলে উদ্ভিদরাও বেড়ে ওঠে। এভাবে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। এই পেজ থেকে তোমরা একটা প্রশ্নই করবে। পেজ নাম্বার 47, বুনো থেকে পোষা হলো। 2 নম্বর প্রশ্ন, সাঁতরাগাছি ঝিলে কখন পরিযায়ী পাখি দেখতে পাওয়া যায়? উত্তর লেখো, সাঁতরাগাছি ঝিলে শীতকালে দেখতে পাওয়া যায়। 3 নম্বর প্রশ্ন, লাল বনমোরগ কোথায় দেখা যায়? উত্তর লেখো, লাল বনমোরগ জলদাপাড়ার বনে দেখা যায়। 4 নম্বর প্রশ্ন, গৌড় কাকে বলে? উত্তর লেখো, জলদাপাড়া জঙ্গলে যে বড় বড় কালো গরুর মতো জন্তু দেখা যায় তাকে গৌড় বা ভারতীয় বাইসন বলে। 5 নম্বর প্রশ্ন, কোন পশু প্রথম পোষ মেনেছিল? উত্তর লেখো, কুকুর প্রথম পোষ মেনেছিল। 6 নম্বর প্রশ্ন, কোন কোন প্রাণী বুনো থেকে মানুষের পোষা হয়েছে? গরু, হাঁস প্রভৃতি প্রাণী বুনো থেকে পোষা হয়েছে। 7 নম্বর প্রশ্ন, গরুকে মানুষ কি কি কাজে ব্যবহার করে? উত্তর লেখো, গরুকে মানুষ দুধের উৎস, চাষের কাজে ও যানবাহন হিসেবে ব্যবহার করে। 8 নম্বর প্রশ্ন, কেন মানুষ হাঁস পুষতে চেয়েছিল? উত্তর লেখো, ডিম পাবার জন্য মানুষ হাঁস পুষতে চেয়েছিল।
9 নম্বর প্রশ্ন, মানুষ মৌমাছি পোষে কেন? মধু পাবার জন্য মানুষ মৌমাছি পোষে। পেজ নাম্বার 49, কে বন্য কে পোষা? 10 নম্বর প্রশ্ন, পালিত জীব কাকে বলে? যেসব পশু বা পাখিদের মানুষ থাকার জায়গা ও খাবার দেয় তাদের পালিত জীব বলে, যেমন গরু, মুরগি ইত্যাদি। বন্যজীব কাদের বলে? 11 নম্বর প্রশ্ন, যেসব পশু বা পাখি বনে জীবন কাটায়, পোষ মানে না, তাদের বন্যজীব বলে, যেমন বাঘ, বাজ পাখি ইত্যাদি। 12 নম্বর প্রশ্ন, হাঁস ও মুরগি আমাদের কি দেয়? হাঁস ও মুরগি আমাদের ডিম আর মাংস দেয়। 13 নম্বর প্রশ্ন, মানুষ পালিত জীবকে কার হাত থেকে বাঁচায়? উত্তর লেখো, মানুষ পালিত জীবকে বন্য প্রাণীর হাত থেকে বাঁচায়। 14 নম্বর প্রশ্ন, শুধু ভালোবেসে আমরা কোন পাখি পুষি? উত্তর লেখো, শুধু ভালোবেসে আমরা টিয়া পাখি পুষি। 15 নম্বর প্রশ্ন, বন্য পশুরা কখন আক্রমণ করে? বন্য পশুদের ক্ষতি করতে গেলে তারা আক্রমণ করে, না হলে আক্রমণ করে না। 16 নম্বর প্রশ্ন, জঙ্গলে থাকে না এমন কোন কোন প্রাণী বন্য? কাক, চড়াই পাখি বনে না থাকলেও এরা বন্য। 17 নম্বর প্রশ্ন, দুটি পালিত পাখির নাম লেখো। দুটি পালিত পাখি হলো হাঁস ও মুরগি। 18 নম্বরের প্রশ্ন, সাপ ও বেজি কি প্রাণী? উত্তর লেখো, সাপ ও বেজি বন্য প্রাণী। 19 নম্বর প্রশ্ন, বন্য পশু পাখিদের জীবন ধারণের মূল বৈশিষ্ট্যগুলি কী কী? উত্তর লেখো, বন্য পশু পাখিদের জীবন ধারণের মূল বৈশিষ্ট্যগুলি হলো 1 নম্বর, অকারণে একে অন্যের বা মানুষের ক্ষতি করে না। 2 নম্বর, নিজেদের খাবার জোগাড় করে। 3 নম্বর, বাধা পেলে সাধ্যমতো লড়াই করে। আর 4 নম্বর, ঝড় বৃষ্টি থেকে বাঁচতে জায়গা খোঁজে। পরের প্রশ্ন 20 নম্বরের, এটা পেজ নাম্বার 50, বাড়ির কাছেই এত উদ্ভিদ। এখান থেকে প্রশ্ন 20 নাম্বার লেখো, ঢেঁকি শাক আসলে কি? ঢেঁকি শাক আসলে একরকম ফার্ন। 20 নাম্বার পর 21 নাম্বারের প্রশ্ন, কুলেখাড়া ও ব্রাহ্মী শাকের উপকারিতা লেখো। উত্তর লেখো, কুলেখাড়া শাক আমাদের শরীরে রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করে, আর ব্রাহ্মী শাক আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে।
পেজ নাম্বার 52, ঘরের কাছে কত প্রাণী? 22 নম্বর প্রশ্ন, গন্ধগোকুল প্রাণীর অপর নাম কি? এই প্রাণীটি দেখতে কেমন হয়? উত্তর লেখো, গন্ধগোকুলের অপর নাম ভাম বিড়াল। ভাম বিড়াল হুলো বিড়ালের মতো বড় হয়, রং কালো, মুখটা কুকুরের মতো সরু আর লেজটা লম্বা আর লোমশও হয়। 23 নম্বর প্রশ্ন, তোমার বাড়িতে থাকা কয়েকটি বুনো পোকামাকড়ের নাম লেখো। আমাদের বাড়িতে থাকা কয়েকটি বুনো পোকামাকড় হলো পিঁপড়ে, কেন্ন, আরশোলা, মশা ইত্যাদি। 24 নম্বর প্রশ্ন, ঝোপ জঙ্গলে থাকা কয়েকটি বন্য প্রাণীর নাম লেখো। উত্তর লেখো, মাকড়সা, ইঁদুর, ভামবিড়াল, গিরগিটি ইত্যাদি। 25 নম্বর প্রশ্ন, ইঁদুরকে তুমি কেন বন্য প্রাণী বলবে? উত্তর লেখো, ইঁদুর পোষ মানে না আর শুধুমাত্র খাবারের খোঁজে মানুষের বাড়িতে আসে, তাই ইঁদুর বন্য প্রাণী। 26 নম্বর প্রশ্ন, সাপ মানুষকে ছোবল মারে কেন? উত্তর লেখো, সাপ ও মানুষ একে অন্যকে ভয় পায়। আমরা অর্থাৎ মানুষেরা ভয় পেয়ে সাপকে মারি, আর সাপ ভয় পেয়ে আমাদের অর্থাৎ মানুষকে ছোবল মারে। পেজ নাম্বার 53, শিখব সবাই মিলে চিনব সবাইকে। 27 নম্বরের প্রশ্ন লেখো, কোন প্রাণীর পা গুনে শেষ করা যায় না? কেন পা গুনে শেষ করা যায় না? 28 নম্বরের প্রশ্ন, কোন প্রাণীর পা নেই? উত্তর, কেঁচোর পা নেই। 29 নম্বরের প্রশ্ন, শুঁয়োপোকা থেকে কি তৈরি হয়? শুঁয়োপোকার একটি বৈশিষ্ট্য লেখো। শুঁয়োপোকা থেকে প্রজাপতি তৈরি হয়, অর্থাৎ প্রজাপতির জন্ম হয় শুঁয়োপোকা থেকে। শুঁয়োপোকার গা ভর্তি শুঁয়ো থাকে, যা হাতে লাগলে জ্বালা করে। এটা হচ্ছে শুঁয়োপোকার একটা বৈশিষ্ট্য। 30 নম্বরের প্রশ্ন, সাপের গা চকচক করে কেন? সাপের গায়ে আঁশ থাকে, তাই তার গা চকচক করে। পেজ নাম্বার 54, কে মেরুদণ্ডী কে অমেরুদণ্ডী? 31 নম্বরের প্রশ্ন লেখো, মেরুদণ্ড কাকে বলে? প্রাণীর মাথার খুলির গোড়া থেকে দেহের নিম্নাংশ পর্যন্ত যে লম্বা হাড় অবস্থান করে তাকে মেরুদণ্ড বলে।
32 নম্বরের প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো, যে সকল প্রাণীদের দেহের মাঝখানে মেরুদণ্ড নামক হাড় থাকে তাকে মেরুদণ্ডী প্রাণী বলে, যেমন বাঘ, মানুষ ইত্যাদি। 33 নম্বরের প্রশ্ন, অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো, যে সকল প্রাণীর দেহের মাঝখানে মেরুদণ্ড নামক হাড় থাকে না তাকে অমেরুদণ্ডী প্রাণী বলে, যেমন কেঁচো, আরশোলা ইত্যাদি। 34 নম্বরের প্রশ্ন, কাকে আমরা জলের পোকা বলি? চিংড়িকে আমরা জলের পোকা বলি। 35 নম্বরের প্রশ্ন, চিংড়িকে মাছের চেয়ে কোন কোন বৈশিষ্ট্য দিয়ে আলাদা করা যায়? উত্তর লেখো, মাছের মতো চিংড়ির মেরুদণ্ড থাকে না, কাঁটা বা পাখনা নেই, তাই চিংড়ি কখনোই মাছ নয়। 36 নম্বরের প্রশ্ন, রুই ও ট্যাংরা মাছের কটা করে পাখনা আছে? উত্তর লেখো, রুই ও ট্যাংরা মাছের 7টা করে পাখনা আছে। ট্যাংরার কাঁটাগুলো আসলে কি? উত্তর লেখো, ট্যাংরার কাঁটাগুলো আসলে এক প্রকার পাখনা। 38 নম্বরের প্রশ্ন, রুই ও ট্যাংরা মাছের মধ্যে কয়েকটি পার্থক্য লেখো। 1 নম্বর লেখো, রুই মাছের গায়ে আঁশ আছে, ট্যাংরা মাছের গায়ে নেই। 2 নম্বর, রুই মাছের কাঁটা আছে, ট্যাংরার নেই। 3 নম্বর, রুই মাছের শরীরের ভিতরে ট্যাংরা মাছের চেয়ে বেশি কাঁটা আছে, অর্থাৎ ট্যাংরা মাছের কাঁটা কম থাকে। পরের পেজে চলে যাই, পেজ নাম্বার 56, চেনা গাছের আচার আচরণ। 39 নম্বরের প্রশ্ন লেখো, একটি লতানো গাছের নাম লেখো। উত্তর লেখো, কুমড়ো গাছ। 40 নম্বরের প্রশ্ন, কোন গাছে ঝুড়ি দেখতে পাওয়া যায়? বট গাছে ঝুড়ি দেখতে পাওয়া যায়। 41 নম্বরের প্রশ্ন লেখো, বট গাছে ঝুড়ি নামে কেন? উত্তর লেখো, বট গাছের চারিদিকে ডাল থাকে, মোটা ডালগুলো ভারে ভেঙে যেতে পারে। মোটা ডালগুলোকে ভর দিয়ে ভেঙে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য বটগাছ ঝুড়ি নামায়। পরের প্রশ্ন 42 নম্বরের, আকর্ষ কাকে বলে? লতানো গাছ সবুজ ও সরু সুতোর মতো যে অংশ দিয়ে কোনো শক্ত জিনিসকে ধরে বেড়ে ওঠে তাকে আকর্ষ বলে। 43 নম্বরের প্রশ্ন, আকর্ষ আছে এমন দুটি গাছের নাম লেখো। কুমড়ো গাছ, মটর গাছ, এদের আকর্ষ আছে।
পেজ নাম্বার 57, খুব চেনা প্রাণীর আচার আচরণ। 44 নম্বরের প্রশ্ন লেখো, পিঁপড়েরা কিভাবে চলাফেরা করে? উত্তর লেখো, পিঁপড়েরা সার বেঁধে চলাফেরা করে। 45 নম্বরের প্রশ্ন, বৃষ্টির সম্ভাবনা কোন প্রাণী বুঝতে পারে? পিঁপড়েরা বুঝতে পারে। বৃষ্টির সম্ভাবনা দেখলে পিঁপড়েরা কি করে? 46 নম্বরের প্রশ্ন, উত্তর লেখো, বৃষ্টির সম্ভাবনা দেখলে পিঁপড়েরা ডিম সরিয়ে উঁচু জায়গায় নিয়ে যায়। 47 নম্বরের প্রশ্ন লেখো, খাবার লুকিয়ে রাখা কোন পাখির স্বভাব? উত্তর লেখো, কাকের স্বভাব। 48 নম্বরের প্রশ্ন, কোন প্রাণীর লেজ কেটে গেলে আবার গজায়? টিকটিকির লেজ কেটে গেলে আবার গজায়। পরের পেজে চলে যাই, 58, আধ চেনা প্রাণীর আচার আচরণ। 49 নম্বরের প্রশ্ন, দুটি শিকারি মাছের নাম লেখো। উত্তর লেখো, শোল মাছ ও ল্যাটা মাছ। 50 নম্বরের প্রশ্ন, কোন মাছ পুঁটি মাছকে খায়? উত্তর লেখো, শাল মাছ পুঁটি মাছকে খায়। 51 নম্বরের প্রশ্ন, তোমার আধ চেনা প্রাণী কোনগুলি? উত্তর লেখো, মাছ, ব্যাঙ, সাপ ইত্যাদি। পরের পেজ 59, স্থানীয় প্রাণীর হারিয়ে যাওয়া। 42 নম্বরের প্রশ্ন, বাজারে কোন কোন মাছ বেশি পাওয়া যায়? উত্তর লেখো, বাজারে রুই, কাতলা, বাটা মাছ বেশি পাওয়া যায়। 53 নম্বরের প্রশ্ন, কোন কোন মাছ আর চাষ করা হয় না? পুঁটি, বেলে, মৌরলা মাছ আর চাষ করা হয় না। 54 নম্বরের প্রশ্ন, কেন শোল, শাল ইত্যাদি মাছকে বেশি করে মারা হয়? উত্তর লেখো, চাষ করা মাছের ছানা খেয়ে নেয় বলে শোল, শাল ইত্যাদি মাছকে বেশি করে মারা হয়। 55 নম্বরের প্রশ্ন, তিনটি ঔষধি গাছের নাম লেখো। উত্তর লেখো, তিনটি ঔষধি গাছ হলো সর্পগন্ধা, মেহেন্দি ও মুক্তঝুরি। 56 নম্বরের প্রশ্ন, শকুনের সংখ্যা হঠাৎ কমে যাওয়ার কারণ কি? উত্তর লেখো, শকুনের সংখ্যা হঠাৎ খুব কমে যাওয়ার কারণ হলো, একটু হাইফেন দাও, 1 নাম্বার লেখো, গরুকে ব্যথা কমানোর যে ওষুধ দেওয়া হয় সেটা গরু মরে যাওয়ার পরও তার শরীর থেকে নষ্ট হয় না। শকুন মরা গরুর মাংস খেলে তার কিডনি নষ্ট হয় এবং সে মরে যায়।
2 নম্বর হচ্ছে বহু গাছপালা কাটার জন্য বাস করা ও ডিম পাড়ার জায়গার অভাবেও শকুনের সংখ্যা কমে যাচ্ছে। 57 নম্বরের প্রশ্ন, জীব বৈচিত্র্য কাকে বলে? আমাদের চারপাশে উদ্ভিদ ও প্রাণীর যে বৈচিত্র্য দেখা যায় তাকেই বলে জীব বৈচিত্র্য।
আজ এই পর্যন্তই। ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন তোমাদের থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি উত্তর দেব। দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.